আসসালামু আলাইকুম বন্ধুরা, জিলবা মগজ আমরা এভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন তো জানি না। প্রথমে জিব্বাগুলোকে একটু গরম পানি দিয়ে হলুদ দিয়ে ভাপাই, এগুলা সুন্দর করে কুটি ফেলি। তারপরে এগুলাকে কুটে ধুয়ে আপনার হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিছি। তারপরে একটু মরিচের পরিমাণ বেশি লাগে আমার খেতে, আমার কাছে আর কি, আপনারা জানি না কেমন দেন। তারপরে জিরা ধনিয়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আদা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে সরিষার তেল, লবণ, এগুলো দিয়ে ভালো করে দারচিনি, এলাচিনি, লং, তেজপাতা এগুলো দেওয়া হয়েছে। অবশেষে লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মাখাই নিই আর কি। মাখানোর পরে আপনারা ভালো করে কষা রাখবেন, মানে কষায় কষায় রান্না করবেন, পানি দিবেন না। ভালো করে হাতে আমি মেখে নিচ্ছি, মেখে তারপর চুলায় বসাই দিব। বসানোর পরে একদম কষানি হয়ে গেলে, দুই এক কষানি হয়ে গেলে আমি মগজগুলোকে আলাদা পানিতে ভিজিয়ে রাখছি। তারপরে এগুলোর ভিতরে একটা রগ আছে, এগুলো কষলায় কষলায় রগগুলো বাইর করে ফেলছি। তারপরে রগগুলো ফেলে দিছি। তারপর ওগুলো ওখানে এইবার মগজগুলো আমি একটু পানি দিয়ে গোস্তগুলো জিব্বাগুলোর ভিতরে দিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ জোশ হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার জিলবা মগজ।